প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব গুণিতক কি। প্রথমে আমরা গুণিতক কি জানব। সেক্ষেত্রে গুণিতকের সংজ্ঞা যদি আমরা দেখি, সেটি হচ্ছে একটি সংখ্যা কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হলে প্রথমটিকে অন্যটির গুণিতক বলা হয়। যেমন আমরা যদি বারো একটি সংখ্যা ধরি, সেক্ষেত্রে বারোকে আমরা নিঃশেষে বিভাজ্য হয় তিন দ্বারা, তাহলে কি হবে? বারো হবে তিনের গুণিতক। আমরা আবারও দেখি জিনিসটা, যদি বারো ধরি একটি সংখ্যা, এই যে বারো সংখ্যাটি আছে, এই বারো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, তার মানে বারো হচ্ছে তিনের গুণিতক। তেমনি যদি আমার এখানে যদি আমি ছয় ধরি, তাহলে কি দাঁড়াবে? ছয়কে আমরা তিন দ্বারা বিভাজ্য করতে পারি, অর্থাৎ ছয় হচ্ছে তিনের গুণিতক। যদি আমরা নয় ধরতাম, এখানে নয় হলে কি হতো? নয় তিন দ্বারা বিভাজ্য, তাহলে নয়ও হচ্ছে তিনের গুণিতক। এভাবে তিনের গুণিতকগুলো আমরা সহজে লিখতে পারি। যেমন যদি আমি যদি তিন ধরি, সেক্ষেত্রে তিনকে আমি যদি বিভাজ্য করার যে সংখ্যাগুলো রয়েছে, যেমন তিন আছে, ছয় আছে, নয় আছে, বারো আছে, পনেরো আছে, এভাবে অসংখ্য, এই সবগুলোই হচ্ছে তিনের। অন্যভাবে আমরা চাইলে গুণ করেও গুণিতক বের করতে পারি। কিভাবে? যদি আমরা তিনের গুণিতকগুলো বের করতে চাই, খুব সহজে যদি আমরা চিন্তা করি যে তিনের গুণিতকগুলো হবে তিনকে তিন দিয়ে ভাগ করা যায় সেই সংখ্যাগুলো, তাহলে আমরা যদি তিন ধরি, তার মানে তিনকে আমরা এক দিয়ে করতে পারি। যদি আমরা ছয় ধরি তিনের গুণিতক, তিন দিয়ে আমরা ছয়কে ভাগ করতে পারি, তাহলে আমরা পেলাম তিনের গুণিতকগুলো তিন, ছয়, নয় ধরতে পারি, বারো ধরতে পারি, পনেরো ধরতে পারি। এভাবে অর্থাৎ যে সংখ্যাগুলো আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো সেই সংখ্যাগুলোই হবে তিনের গুণিতক। অন্যভাবে ভাগ ছাড়া গুণ করেও আমরা গুণিতক বের করতে পারি। আমরা যেভাবে গুণের নামতাগুলো লিখে থাকি সেভাবে আমরা এভাবে এই কাজগুলো করতে পারি। যেমন আমরা যদি তিনের গুণিতক ধরি, সেক্ষেত্রে আমরা তিনের নামতার মাধ্যমে গুণিতক বের করতে পারি। তো সে পদ্ধতিটা একটু দেখা যাক।
তিন গুণন এক তিন, তিন গুণ দুই ছয়, তিন গুণ তিন নয়, অর্থাৎ এগুলো হচ্ছে তিনের গুণিতক। তিন, ছয়, নয়, এভাবে আমরা গুণ করে গুণিতক বের করতে পারি। তার মানে আমরা যে সংজ্ঞাটি এর আগে বলেছি, কোনো একটি সংখ্যাকে, এটি যদি আমরা ধরি যে কোনো একটি সংখ্যাকে যখন অন্য একটি সংখ্যা দ্বারা গুণ করা হয়, গুণ করার ফলে যে গুণফল পাওয়া যায়, এই গুণফলটি হচ্ছে ওই সংখ্যার গুণিতক, অর্থাৎ এই তিন হচ্ছে এই সংখ্যাটির গুণিতক। আবার যদি আমরা ছয় এটাকে যদি মেনশন করি, সেক্ষেত্রে
দুই দিয়ে যখন আমরা তিনকে গুণ করেছি তখন আমরা পেয়েছি ছয়, অর্থাৎ এই ছয় হচ্ছে তিনের গুণিতক। এভাবে যে গুণিতক কতগুলো থাকতে পারে, গুণিতক আসলে অসংখ্য। তো তোমাদের পরীক্ষায় যখন এগুলো আসবে সাধারণত তখন উল্লেখ করা থাকবে যে তিনের পাঁচটি গুণিতক লেখো, বা ছয়ের তিনটি গুণিতক লেখো, বা দশের পাঁচটি গুণিতক লেখো, এ ধরনের উল্লেখ করা থাকবে কতগুলো গুণিতক তোমরা বের করবে। এখন গুণিতক বের করা আমরা আর একটু দেখি। যদি আমরা চারের গুণিতক বের করতে চাই সেক্ষেত্রে আমরা লিখব চারের গুণিতক হচ্ছে চার গুণ এক, অর্থাৎ চার, চার গুণ দুই যদি করি আট, চার গুণ তিন যদি করি বারো, চার গুণ চার ষোলো, তারপর চার গুণ পাঁচ বিশ, এভাবে চলতে থাকবে গুণিতক। এটি হচ্ছে চারের গুণিতক। এখন আমরা দেখি যদি পরীক্ষায় এ ধরনেরও প্রশ্ন থেকে থাকে, যেমন প্রশ্নটা এরকম হয়ে থাকে অনেক ক্ষেত্রে, চার এবং আটের গুণিতক লেখো তিনটি। এটি যদি আমাদের প্রশ্ন হয়ে থাকে সেক্ষেত্রে আমরা উত্তর করব কিভাবে, যে চারের তিনটি গুণিতক হচ্ছে, এখন আমরা কি করব, চারের তিনটি গুণিতক বের করব। সেক্ষেত্রে চার, আট, বারো, এটি হচ্ছে চারের গুণিতক। এবার আমরা আটের গুণিতক বের করব। সেক্ষেত্রে আমরা আগের মতো লিখব আটের তিনটি গুণিতক হচ্ছে আট, ষোলো, চব্বিশ। অর্থাৎ আটকে আমরা প্রথমে এক দিয়ে গুণ করেছি, তারপর দুই দিয়ে গুণ করেছি, তারপর তিন দিয়ে গুণ করেছি। এভাবে তিনটি গুণিতক বের করার জন্য আমরা এই পদ্ধতি অবলম্বন করেছি। এখন আবার আমরা আরেকটি সংখ্যা দিয়ে বের করে দেখি। যদি এমন বলা হতো আমাদেরকে যে নয়ের চারটি গুণিতক লেখো, তো আমরা এভাবে সেক্ষেত্রে আমরা লিখতাম নয়ের চারটি গুণিতক হচ্ছে, নয়, নয় দুই গুণে আঠারো, তিন নয় গুণে সাতাশ, চার নয় গুণে ছত্রিশ। এভাবে আমরা লিখে দেব যে নয়ের চারটি গুণিতক হচ্ছে নয়, আঠারো, সাতাশ এবং ছত্রিশ। এখানে কারো কোনো সন্দেহ আছে কিনা বুঝতে, আশা করি থাকার কথা নয়। তোমরা এভাবে, যেহেতু তোমরা নামতা শিখেছো, তোমরা এভাবে গুণ করে গুণিতক বের করতে পারবে। তো এখানে আরেকটি প্রশ্ন হয়ে থাকে যে সাধারণ, সাধারণ বিষয়টা কি আমি তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সহজ একটা বিষয়। সাধারণ কিভাবে সাধারণ করতে হয় আমরা দেখে নিই। আমরা যদি একটি সংখ্যা ধরি, যেমন প্রশ্নটি এমন হতে পারে পাঁচ এবং পনেরো এর সাধারণ গুণিতক বের করো। যদি এমন একটি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমরা এই প্রশ্নটি সমাধান করব কিভাবে? আমরা প্রথমে পাঁচ এবং পনেরো এর গুণিতকগুলো বের করব। তো আমরা লিখি পাঁচের গুণিতক সমান দিলাম, আবার পনেরো এর গুণিতক সমান। এখন এখানে প্রশ্নে আমাদেরকে বলা হয়নি যে কতগুলো আমরা গুণিতক বের করব, তো আমরা কিছু দূর এগিয়ে যাই, তোমরা তাহলে বুঝতে পারবে যে আসলে কতগুলো গুণিতক আমাদেরকে বের করতে হবে। তো আমরা কয়েকটি করি। পাঁচের যদি গুণিতক বের করি আমরা পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, এভাবে পাঁচটি গুণিতক আমরা বের করেছি পাঁচের। এখন আমরা পনেরো এর পাঁচটি গুণিতক বের করি, পনেরো, তিরিশ, পঁয়তাল্লিশ, ষাট, পঁচাত্তর। এখন তোমরা একটা বিষয় লক্ষ্য করো, আমি পাঁচের গুণিতক করেছি এবং পনেরো এর গুণিতক বের করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে সাধারণ বের করা। তো সাধারণ জিনিসটা কি? সাধারণ বলতে বোঝাবে যে এমন একটি সংখ্যা, এমন একটি গুণিতক যেটি এই পনেরো এর মধ্যেও রয়েছে এবং পাঁচের মধ্যেও রয়েছে। তো তোমরা যদি একটু লক্ষ্য করো সেক্ষেত্রে দেখো এখানে পনেরো রয়েছে, এখানেও কিন্তু পনেরো রয়েছে, অর্থাৎ পনেরো সংখ্যাটি পাঁচের গুণিতকের মধ্যেও আছে, আবার পনেরো এর সংখ্যার মধ্যেও আছে। সেক্ষেত্রে এই পনেরো হচ্ছে আমাদের গুণিতক। এক্ষেত্রে একটা বিষয় তোমাদেরকে বুঝতে হবে, সেটি হচ্ছে গুণিতক কিন্তু একাধিক হতে পারত। যেমন এখানে এমনও যদি হয়, এখানে যে তিরিশ আছে, যদি আমরা আরেকটি সামনে যেতাম, যেমন যদি পাঁচের আরেকটি গুণিতক নিতাম তাহলে তিরিশ হয়ে যেত। তাহলে কিন্তু এখানে যেমন তিরিশ পেয়েছি, এখানেও কিন্তু আমরা তিরিশ পেয়েছি। তার মানে এখানে গুণিতক সাধারণ হচ্ছে, সাধারণ গুণিতক হচ্ছে দুটি, পনেরো এবং তিরিশ। সেক্ষেত্রে আমরা কি লিখতাম যে অতএব সাধারণ গুণিতক পনেরো কমা দিয়ে আবার তিরিশ লিখে দিতাম। অর্থাৎ এখানে সাধারণ গুণিতক হচ্ছে দুটি। আমি যতগুলো গুণিতক বের করেছি তার মধ্যে সাধারণ পেয়েছি দুটি। যদি এর চেয়ে আমি আরও বেশি সাধারণ করতাম সেক্ষেত্রে কিন্তু গুণিতক আমি আরও বেশি পেয়ে যেতাম। তো এখানে আমাদেরকে প্রশ্নে বলেছিল যে পাঁচ এবং পনেরো এর সাধারণ গুণিতক বের করতে। তো এক্ষেত্রে কয়টি সাধারণ গুণিতক বের করব সেটি যেহেতু উল্লেখ করেনি, সেক্ষেত্রে আমরা একটিও বের করতে পারি, চাইলে দুটিও বের করতে পারি, তিনটিও বের করতে পারি, কোনো সমস্যা নেই। এটি হচ্ছে আমাদের সাধারণ গুণিতক। এখন আরেকটি বিষয় দেখো, এখানে পনেরো রয়েছে, তিরিশ রয়েছে। আমি একটু সামনের দিকে যাচ্ছি। এখানে সাধারণ গুণিতক পেয়েছি আমরা দুটি, একটি পনেরো এবং আরেকটি তিরিশ। এখন এর মধ্যে লঘিষ্ঠ কোনটি এবং গরিষ্ঠ কোনটি সেটি আমরা একটু দেখে নিই। লঘিষ্ঠ হচ্ছে ছোট, লঘিষ্ঠ মানে কি ছোট, এবং গরিষ্ঠ মানে বড়। তো এখানে ছোট কোনটি রয়েছে পনেরো, তার মানে এটি হচ্ছে লঘিষ্ঠ, লঘিষ্ঠ হচ্ছে পনেরো। এবার একটা জিনিস তোমরা লক্ষ্য করো, লঘিষ্ঠ হচ্ছে পনেরো, লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটি আমরা প্রথমে কি করেছি, গুণিতক বের করেছি, তারপরে সাধারণ গুণিতক বের করেছি, তারপরে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করেছি। তার মানে তোমরা যে এতদিন শুনে এসেছো যে লসাগু, সেটি কি তোমরা লক্ষ্য করে দেখো, লসাগু তার মানে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তোমরা নিশ্চয়ই লসাগু করা শিখেছো এর আগে, অথবা যারা শিখোনি সেক্ষেত্রে তোমরা এটি দেখতে পারো কিভাবে লসাগু বের করতে হয়। যেমন এখানে আমি পাঁচ এবং পনেরো এই দুটি সংখ্যার যদি লসাগু বের করতে হতো সেক্ষেত্রে আমরা পাঁচ এবং পনেরোর প্রথমে কি করতাম, গুণিতক বের করতাম। গুণিতক বের করে তারপরে আমরা সাধারণ গুণিতক বের করতাম, যেটা এখানে আমরা দুটি সাধারণ গুণিতক বের করেছি, তার মধ্যে যেটি লঘিষ্ঠ বা ছোট সেটি হচ্ছে আমাদের পনেরো। তার মানে আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক পনেরো, বা আমরা যদি বিস্তারিত বলতে চাই লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে পনেরো। তোমরা এভাবে লসাগু বের করতে পারো। আমরা এখানে পনেরো এর লসাগু বের করা দেখিয়েছি। তো চলো আমরা আরেকটি সংখ্যার লসাগু বের করা শিখি, তাহলে বিষয়টি আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে। এবারে আমাদের প্রশ্নটি, যে প্রশ্নটি আমরা সমাধান করব সেটি হচ্ছে, প্রশ্নটি আমরা লিখে নিই, চার ও পাঁচ এর
লসাগু বের করো বা নির্ণয় করো, যেটাই থাকুক একই কথা। চার এবং পাঁচের লসাগু আমরা বের করব। সেক্ষেত্রে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, ধাপে ধাপে আমরা চলে যাব। প্রথমে আমরা চার এবং পাঁচের গুণিতক বের করব, তারপরে এ দুটির আমরা সাধারণ গুণিতক বের করব, তারপরে যেটি তাদের মধ্যে লঘিষ্ঠ সেটি হচ্ছে আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তো এই কাজটি আমরা কিভাবে করব? প্রথমে আমরা চার এবং পাঁচের গুণিতক বের করি। তোমরা এর আগে দেখেছো কিভাবে বের করতে হয়। আচ্ছা, চারের গুণিতক আমরা নিয়ে নিই। এখানে চারের গুণিতক তোমরা ইতিমধ্যে শিখে গেছো, চার, আট, বা ষোলো, বিশ। আমরা এ কয়টি নিলাম। এবার পাঁচের গুণিতক বের করব। পাঁচ, দশ, পনেরো, বিশ। আমরা এর চেয়ে আর বেশি যাবার প্রয়োজন নেই, কেননা এক্ষেত্রে আমরা কিন্তু পেয়ে গেছি যে সাধারণ গুণিতক কোনটি। আমরা এখানে যদি লক্ষ্য করি বিশ রয়েছে এবং এখানেও বিশ রয়েছে, এছাড়া আর কোনো সাধারণ গুণিতক এর মধ্যে নেই। তাহলে আমরা লিখতে পারি যে সাধারণ গুণিতক বিশ। তো যেহেতু একটি সংখ্যাই আমরা বের করেছি, একটি গুণিতক বের করেছি, এটি অবশ্যই লঘিষ্ঠ। যদি একাধিক থাকতো সেক্ষেত্রে আমরা বলতাম একটি লঘিষ্ঠ আর একটি গরিষ্ঠ। যেহেতু আমাদের একটি চলে এসেছে, তার মানে এটি আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তাহলে আমরা লিখতে পারি অতএব লসাগু বিশ, এটি আমাদের উত্তর। এভাবে আমরা খুব সহজে লসাগু বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করতে পারি। এখন তোমাদেরকে আর একটু সহজে আমি লসাগু বের করা শেখাবো। এটি খুব সুন্দর একটা পদ্ধতি। তোমাদেরকে এতক্ষণ যেভাবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক বের করে তারপরে লসাগু বের করা শিখিয়েছি, যদি তোমাদের পরীক্ষায় এভাবে আসে সেক্ষেত্রে তোমরা এভাবে প্রথমে সাধারণ গুণিতক, প্রথমে তোমরা গুণিতক বের করবে, তারপরে সাধারণ গুণিতক বের করবে, তাহলেই তোমরা লঘিষ্ঠ সাধারণ গুণিতক পেয়ে যাবে। এখন আমি তোমাদেরকে দেখাবো অনেক সময় আমাদেরকে খুব দ্রুত লসাগু বের করতে হয়। যেমন আমাদেরকে অনেক সময় এ ধরনের অঙ্ক করতে হয়।
এ ধরনের ভগ্নাংশের যোগ করতে হয়, আমরা পরবর্তী ক্লাসগুলোতে সেটি দেখব। এ ধরনের আমাদের যখনই ভগ্নাংশ করতে হয় সেক্ষেত্রে আমরা আমাদের কিন্তু চার এবং নয়ের লসাগু করতে হয়। এখন এই লসাগু করতে গিয়ে আমরা যদি এইভাবে প্রথমে চারের গুণিতক বের করি, তারপরে নয়ের গুণিতক বের করি, তারপরে সাধারণ গুণিতক বের করি, তারপরে যদি লসাগু বের করি, সেটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার। পরীক্ষার ক্ষেত্রে আমাদের এগুলো বের করার প্রয়োজন পড়ে না, সেক্ষেত্রে শুধুমাত্র আমাদেরকে লসাগুটা জানতে পারলেই হলো। সেক্ষেত্রে আমরা খুব সহজে এই কাজটি কিভাবে করি একটু লক্ষ্য করো, আমি এখানে রাফ করে দেখাচ্ছি। চার এবং নয় এ দুটি। এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে আমরা এমন একটি সংখ্যা দেব, এমন একটি সংখ্যা দিয়ে এটাকে ভাগ করব যে সেখানে আমাদেরকে সবচেয়ে ছোট একটি সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। তোমরা এখানে লক্ষ্য করো চার এবং নয় নিয়েছি আমি। এমন কোনো সংখ্যা নেই আসলে যে সংখ্যাটিকে আমরা চারের মধ্যেও ভাগ করতে পারি এবং নয়ের মধ্যেও ভাগ করতে পারি। তাহলে এক্ষেত্রে আমাদের করণীয় কি? এক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এবং চার এবং নয়ের গুণ করে দেবো আমরা ছত্রিশ। এই ছত্রিশ হচ্ছে আমাদের লসাগু। আমরা মনে হয় শুরুতেই হয়তো বা কঠিন একটি দেখিয়ে ফেলেছি, তোমাদেরকে সহজ করে দিচ্ছি আমি আরও। ধরো এখানে আমাদের যদি এমন করতে হতো ছয়ের দুই এবং এখানে আছে বারোর চার, এক্ষেত্রে যদি আমাদেরকে ছয় এবং বারোর লসাগু করতে হয়, আমরা এ পদ্ধতি তো শিখলাম, গুণিতক বের করে এই পদ্ধতি শিখেছি। এখন আমরা খুব সংক্ষিপ্ত যে পদ্ধতিটা, এই পদ্ধতি যদি আমরা শিখতে চাই সেক্ষেত্রে আমরা কি করব, এখানে দেখি ছয় এবং বারো এটি ভাগ করে দেব। তাহলে এক্ষেত্রে আমরা সবচেয়ে ছোট যে সংখ্যা দুই দিয়ে আমরা ভাগ করে দিতে, ভাগ করে দিতে পারি, তিন দুই গুণে ছয় এবং ছয় দুগুণে বারো। দেখো তিন এবং ছয় আমরা পেয়েছি। এখন আমরা আবারও ভাগ করতে পারি এখানে, যদি আমরা দুই দিয়ে যায় না, যেহেতু তিন দিয়ে যদি ভাগ করে নিই সেক্ষেত্রে তিন তিনের মধ্যে যাচ্ছে একবার এবং ছয়ের মধ্যে দুইবার, আর ভাগ করা যাচ্ছে না। এক্ষেত্রে আমাদের এখন কি করতে হবে, দেখো আমরা সবগুলো গুণ করে ফেলবো। এটি নেব গুণ তিন, এটি নেব, এটি নেব, এটি নেব। সেক্ষেত্রে আমার এখন ভাগ করলে, গুণ করলে কি হচ্ছে, তিন দুই গুণে ছয়, ছয় এক গুণে ছয়, ছয় দুই গুণে বারো। তার মানে এক্ষেত্রে আমার লসাগু হচ্ছে বারো। তোমরা এভাবেও চেষ্টা করে দেখতে পারো, তবে এটি যেহেতু সময় সাপেক্ষ আর প্রশ্ন যদি এভাবে না চায় সেক্ষেত্রে আমরা এভাবে কেন করব, খুব সংক্ষেপে আমরা এভাবে করে দিতে পারি। তোমাদের দুটি পদ্ধতিই জানা থাকা দরকার, যখন যে পদ্ধতি দরকার সময়ের উপর নির্ভর করে তোমরা সেভাবে করে ফেলবে। তো আজ এ পর্যন্ত শেষ করব। আশা করছি তোমরা লসাগু অন্তত আটকাবে না কখনো, লসাগুর কাজটি তোমরা খুব সহজে করতে পারবে। আমাদের পরবর্তী ক্লাসে আমরা দেখাবো কিভাবে আমরা গসাগু করতে পারি খুব সহজে। তো ভালো থেকো সে পর্যন্ত, আল্লাহ হাফেজ।